হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের অশেষ ভালোবাসায় আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো আজকে কাটাখালীর হাটে চলে আসলাম একটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকে হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, এখানে সুন্দর একটি নর কবুতর দেখতে পাচ্ছি, মুখ পুরা চুইটা জলজ চোখ, হলুদ চোখের কবুতর। এই নটটার দাম কত যাচ্ছেন বড় ভাই? নটটার দাম কত যাচ্ছে?
দাম আছে 250 টাকা।
নটটা 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারো।
আরে কবুতর আমার ধরা কবুতর, কবুতর আমি উল্টে কবুতর না হয়েছে বাড়ি।
ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি, জাক ফিলং কবুতর, মাথা সাদা। এইটা মাদি না নর ভাই? মাদি কবুতর। দাম কত যাচ্ছেন এটার?
300 টাকা।
300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা টাইগার মাদি কবুতর দেখতে পাচ্ছি। এ মাদিরার দাম কত?
বেশি দাম আমার খামারে 250 জোড়া পারবেন, যা যেখান পারবেন ওখান থেকে বেশি দেবে।
এগুলো কত করে জোড়া? দাম কত যাচ্ছেন এটার?
ওটা ভাই 350 টাকা।
350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে একটা খুব সুন্দর কবুতর দেখতে পাচ্ছি, লাল পিলং হলুদ চোখের কবুতর, নর কবুতর না এটা নর। দাম কত যাচ্ছেন এটা?
নর।
দাম কত যাচ্ছেন এটা?
300 দেন।
300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এখানে ঢোপসহ কবুতর নিয়ে আসছে, অনেক ভিড়। চলুন কি কি কবুতর নিয়ে আসছে একটু দেখি।
ভালো আছে নড্ডা, নড্ডা খারাপ আছে,
সেট জোড়া এক জোড়া কবুতর।
নড্ডারও খেল আছে।
এই জোড়ার দাম কত যাচ্ছে? 800 টাকা দাম চাচ্ছে।
নড্ডারও খেল আছে।
ইয়া
সাদা কবুতর আমার ভাই নাই।
কি করবা তুমি? তোমার অনেক ওদের কম আছে,
না, কালদম
ক্রস করে নি, দেখছো না পা?
ক্রস করা অরিজিনাল কাল এরকম হবে।
ভাই।
দাম কত যাচ্ছেন এটা? এখানে আরেক বড় ভাই ডোপসহ কবুতর নিয়ে আসছে।
দেখে তো মনে হয় সেটা উড়বে।
উড়ারই কবুতর, উড়েই ধরেছি আমি। হেবি সুন্দর খাবার। এগুলা কি ভাই বিদেশি কবুতর না?
ভাই আমি কবুতর চিনি না, ধরেছি নিয়ে এসেছি।
সবই ধরা নাকি? সবই ধরা কবুতর নিয়ে আসছে বেচার জন্য।
এ কেমন দাম চাচ্ছেন জোড়া? 1000-1100 টাকা করে জোড়া চাচ্ছে, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, কই কই কবুতর কই?
একটা বাচ্চা নেবেন। এটা কি কবুতর বড় ভাই?
কি কবুতর বলবো না, আর বিদেশি কবুতর ধরা এখনো বুঝতে পারিনি।
দাম কত যাচ্ছে?
800 চাহাজি
কত হলে দিবেন?
দেওয়া যাচ্ছে 700 হলে ছেড়বো।
800 টাকা দাম চাচ্ছেন, 700 হলে ছেড়বেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রাকিব ভাই। রাকিব ভাই আজকে কি কি নিয়ে আসছেন? মাদ্রাজি, ইন্ডিয়ান মাদ্রাজি নাকি? এক জোড়া ইন্ডিয়ান মাদ্রাজি আছে। এটা কি জিরো পরে আছে?
জিরো করে
এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
যারা একজন ইউটিউবে দেখেছে তারা একদম 2500 টাকা কিনতেছে, দাম দরের কোনো অপশন নেই।
দাম দরের অপশন নাই, একদম 2500 টাকা। আর কি কি কবুতর আছে?
দুই বাচ্চা একবারে
সেট এক জোড়া বাচ্চা মাদ্রাজি 2500 টাকা দাম চাচ্ছে রাকিব ভাইয়ের কাছে। রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। রাকিব ভাইয়ের কাছে এখানে আরো অনেক কিছু, অনেক কবুতর দেখতে পাচ্ছি।
এটা কি টেডি করবো
এটা কি কবুতর ভাই? টেডি না? জোড়া। খুব সুন্দর এক জোড়া টেডি কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন রাকিব ভাই?
3000।
জোড়া 3000 টাকা দাম চাচ্ছে, দাম দর করার অপশন আছে। এই যে ডাকছে, এটা কি কবুতর?
ওই নট 2000 টাকা নেবো, ওটা টেডি করবো।
এটাও টেডি কবুতর, 2000 টাকা দাম নেবে। তো রাকিব ভাইয়ের কাছে অনেক কবুতর আছে। তো রাকিব ভাই আপনার নাম্বারটা বলেন।
01610
01610
879 800।
879 859, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে। রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবে। সেখানে আরেকটি নর কবুতর দেখতে পাচ্ছি, নীলা পিলং কবুতর। এই কবুতরটার দাম কত হয়েছে বড় ভাই?
ওই 400 টাকা চাইছি।
400 টাকা দাম চাচ্ছে। এটা কি কবুতর ভাই, গিরিবাজ না পাকিস্তানি কবুতর?
পাকিস্তানের করাস।
পাকিস্তানি ক্রস, 400 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর কবুতর। এখানে খুব সুন্দর একটা টাইমরা সবুজ নর কবুতর দেখতে পাচ্ছি, চুইটাল পাইলো মালা। এই কবুতরটার দাম কত?
200 টাকা দাম।
200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে
দাম করলে হবে না ভাই, একদম।
একদম।
আর দাম করলে বেশ পই নে।
এখানে খুব সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর, দাম চাচ্ছে 300 টাকা, দাম দর করার সুযোগ নেই।
ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ছুইমা চুটা নর আর উধা চিটা মাদি, সেট জোড়া কবুতর, পায়ে বড় বড় লোমওয়ালা। জোড়ার দাম কত যাচ্ছেন? জোড়া মাত্র 1200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর। আর কি আছে এখানে? আরেক জোড়া দেখতে পাচ্ছি, সবুজ দোবাজ নর আর সবুজ মাদি। এই জোড়ার দাম কত যাচ্ছে?
এই জোড়া 1000 টাকা।
এই জোড়া 1000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এগুলা কি গোল্ডেন না কি কবুতর ভাই?
ডাবালা, এটা টেডি।
ডাবলা টেডি। জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছে 3000 টাকা।
জোড়া 3000 টাকা দাম চাচ্ছে। তো আপনার নাম্বারটা একটু বলেন। 01315120259 এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে। ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর, ঝর্ণা শার্টিং না এগুলো?
না না, ব্ল্যাক শার্টিন।
ব্ল্যাক শার্টিং। এটার দাম কত চাচ্ছেন?
2500 টাকা।
দাম চাচ্ছে 2500 টাকা, দাম দর করে নিতে পারবে। এই জোড়া বাচ্চা না?
বাচ্চা।
আর এর মা বাপে যে এটা ওই রানিং জোড়া কত যাচ্ছেন?
ওই যে 3000 টাকা।
রানিং জোড়া চাচ্ছে 3000 টাকা, আর বাচ্চা জোড়া চাচ্ছে 2500 টাকা। রানিং জোড়াটা যদি একটু দেখাই আমি, লাল মাদি লাগবে এগুলো। এটা হচ্ছে বাপ, আর এই এটা হচ্ছে মা,
তোর কবুতর গেলে সামনে রাস্তা দেয়, এটা পাছনে লাভ, পাছনে লাভ,
এটা হচ্ছে মা, এদের বাচ্চা। তো সেট দুই জোড়া কবুতর আছে, খুব অল্প দামে দিয়ে দিন।
নাম্বার দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দেন। আর এই কালো দুইটা কি?
কাল ব্ল্যাক রেসার,
ব্ল্যাক রেসার। এই জোড়ার দাম কত যাচ্ছেন?
এটা হলো 1200 টাকা।
1200 টাকা। আর এখানে এক জোড়া পাইট ঘুঘু দেখছি, রানিং পাইট ঘুঘু না?
জি, রানিং হবো।
এই জোড়ার দাম কত যাচ্ছে? 450 টাকা। আপনার নাম্বারটা একটু বলেন।
01746 85 69 12।
01746856912। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবেন তো? বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে। যেটা দেখাবেন সেটাই দিবেন, যেটা দেখাবে সেটাই দিবেন।
সেটাই দেবো, বাসা ডেলিভারি দেওয়া যাবে।
বাসে ডেলিভারি দিতে পারবে অল বাংলাদেশ। গোবিন্দ খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি। চাচা, এই মাদিটার দাম কত?
250।
250 টাকা। চাচার কাছে অনেক ভালো ভালো কবুতর অনেক সময় পাওয়া যায়। এই যে পায়ে লোমওয়ালা, বড় বড় লোমওয়ালা কবুতর, পায়ে বড় বড় লোমওয়ালা। তো কেউ যদি চান যে চাচার সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। ফ্যান্সি আইটেমও চাচার কাছে আছে, কোটার আছে, তারপরে হচ্ছে সেরাজি কবুতর আছে, লাহোরি সেরাজি অরিজিনাল। চাচার সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। তো চাচা, আপনার নাম্বারটা একটু বলা যাবে?
নাম্বারটা আমার মুখস্থ নাই, তুমি বের করে দিয়ে দাও।
চাচার মুখস্থ নাই, তবে আমি হচ্ছে যে বের করে আপনাদেরকে নাম্বারটা দিচ্ছি।
আগে কতগুলো ভিডিওটা
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি, এটা কি কবুতর?
এটা হলো মাল্টেস
মাল্টেস। মাল্টেস, এটা সিঙ্গেল না?
সিঙ্গেল মাদি।
এটা মাদি কবুতর সিঙ্গেল। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইলে 1500 2000 টাকা, দিলে 1000 রাখা যাবে।
1500 2000 টাকা দাম চাবে, 1000 টাকা হলে দিয়ে দিবে।
এই যে ব্লু সিরাজি,
ব্লু সিরাজি,
ব্লু সিরাজি
খুব সুন্দর এক জোড়া সিরাজি। এই জোড়ার দাম কত যাচ্ছেন?
চাইলে 2000 2500 চাবো, 1300 1400 এরকম দাম।
1300-1400 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, আর পোটার দেখলাম এক জোড়া, এটা
এই যে কোথায় এমনি হাতে ধরা যাবে না, এমনি দিতে হবে।
হ্যাঁ, এটা একটা আর এটা একটা না জোড়া।
হ্যাঁ, ফোটা
এই জোড়ার দাম কত? পোটার জোড়া
ফোটা জোড়া 2000 2200-র মধ্যে হবে।
2000-2200 হলে দিয়ে দিবেন। তা আপনার নাম্বারটা একটু দেন। 01329083638, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে। আসসালামু আলাইকুম জনি ভাই। জনি ভাই, আজকে কি কি কবুতর আছে?
এই যে এগুলাই সব
এগুলোই সব না?
চিনি,
জনি ভাইয়ের কাছে বরাবরই সবসময় সেট সেট জোড়া জোড়া কবুতর থাকে। এগুলো নিচে বাজি না উপরে বাজি?
এগুলা এই নটটা নিচে বাজে
নটটা নিচে বাজি, উপরে বাজি। তো জনি ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। গিরিবাজ কবুতর অনেক খুব ভালো ভালো কবুতর, সেট জোড়া জোড়া কবুতর পাওয়া যাবে। তো জনি ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
0172 88 6 22 63।
0172 886 2263, এই নাম্বারে যোগাযোগ করলে জনি ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলায় কবুতর দিতে পারে জনি ভাই। এই যে জনি ভাইয়ের কাছে খুব সুন্দর একটা মাদি কবুতর, এটা উপরে বাজি না নিচে বাজি জনি ভাই?
উপরে বাজে
উপরে বাজি। সেখানে খুব সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি, জাক লোম চিটা। এটা নর না মাদি ভাই?
নট
এটার দাম কত যাচ্ছেন?
400 টাকা।
400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। আজকে শাকিল ভাইয়ের খাঁচায় তো কিছু ভালো ভালো কবুতর দেখতে পাচ্ছি, পাকিস্তানি কবুতর আছে। এখানে খুব সুন্দর একটা পামুজালা কবুতর দেখতে পাচ্ছি। এখানে অনেক কবুতর আছে, খুব সুন্দর সুন্দর কবুতর আছে। তো শাকিল ভাই নাম্বারটা একটু বলেন। 01814909685, এই নাম্বারে যোগাযোগ করলে শাকিল ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবেন। এই রানিং জোড়া এটা কার?
রানিং এর জোড়া আমার জোড়া 1100 টাকা।
জোড়ার দাম কত যাচ্ছে? জোড়া 1100 টাকা দাম চাচ্ছে। শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। লাল সুন্দরী দেন ছাড়া
ছাড়েন, তো একের তো একের হবে কবুতরে, যেটি মরদ সেটি মাগে মরদ দেখলে বোঝা যাবে। 500 টাকা একদম মাদি।
500 টাকা একদম, হলে কোনো দাম দর করার সুযোগ নেই। মাদি কবুতর খুব সুন্দর সুন্দর জোড়া জোড়া কবুতর আছে, খাঁচা সহ নিয়ে আসছে।
দামে কত হলো? 3000।
ভিউয়ার্স, এখানে একটা খুব সুন্দর নর কবুতর দেখতে পাচ্ছি, জাগদোবা চুইটা লেজ সাদা। এটার দাম কত যাচ্ছেন? 350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। কবুতর দাম কত যাচ্ছেন এই নটটার? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
আমার বাড়িতে আর এখন একটা। হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন নটটার?
350 টাকা।
350 টাকা দাম চাচ্ছে। মাদিনা নর দাম কত যাচ্ছে?
কি জানি সাইকেল দিবে নাকি ওই
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
যাব না।
এটার দাম কত যাচ্ছেন?
ভাই এটার দাম ফিক্স একবারে 300 টাকা সিঙ্গেল নিলে।
একদম 300 টাকা।
আর নর আছে সাথে যদি নেন তো দুইটা 420 অথবা 450 নিলে।
এটা নর।
হ্যাঁ,
সেখানে খুব সুন্দর একটা গলা, মানে এখানে বলে যে লাল পিলং টাইপের কবুতর, 300 টাকা দাম চাচ্ছে নর কবুতর, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে সুন্দর এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি, ক্লাবের ট্যাগ করা আছে না? জোড়ার দাম কত যাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা দাম চাচ্ছে, খুব সুন্দর জোড়া কবুতর। বাইরে এখানে আরো দুই জোড়া রেসার আছে, এরকমই দাম নাকি কম বেশি? এইরকমই দাম, আরো দুই জোড়া রেসার আছে। নর ভাই,
নর ভাই
এটার দাম কত যাচ্ছেন?
250 টাকা।
250 টাকা দাম চাচ্ছে নর কবুতর, খুব সুন্দর কবুতর, পাখওয়ালা ছুটা। গোবিনটা মাদিনা নর ভাই? এই গোবিনটা,
ধরেছে দাদা, বুঝলেন? আমি দেখেছি চোখে, দুই দিন হয়েছে ধরা।
এটা মাদিনা নর? এই গোবিনটা
এটা আপনার মাদি,
দাম কত যাচ্ছে?
দাম চাইছে 250 টাকা ভাই।
250 টাকা দাম চাচ্ছে, সুন্দর গোবিন কবুতর। এখানে খুব সুন্দর একটা ছিমা চুটা নর কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহী গিরিবাজ কবুতর। এটার দাম কত যাচ্ছে?
350 টাকা।
350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে কাটাখালীর হাটের কবুতর। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।